আসসালামু আলাইকুম। সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকা সিএমএইচে ১০৩টি পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলে রাখি, এটা কিন্তু সরকারি চাকরি না, অর্থাৎ আপনাদেরকে রাজস্ব খাতে কিন্তু নিয়োগ দেওয়া হবে না, এটা সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে এবং এখানে মূলত নির্ধারিত হারে বেতন দেওয়া হবে। তো ১ নম্বর পদটি হলো নার্স, পদের সংখ্যা থাকবে ১০টি, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে ৩৫,০০০ টাকা এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্বীকৃত প্রতিষ্ঠান হতে বিএসসি নার্সিং পাস, বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছর এবং সংশ্লিষ্ট কাজে তাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বরে ইনসেন্টিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট, এটার ক্ষেত্রে পদের সংখ্যা থাকবে ১৫টি, বেতন দেওয়া হবে ৪০,০০০ টাকা। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্য থাকতে হবে ডিপ্লোমা বা সমমান পাস এবং বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছর, তবে যারা অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে ৫৫ বছর পর্যন্ত এবং সংশ্লিষ্ট পেশায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বরে অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট OTA, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে ৬টি, বেতন দেওয়া হবে ৩০,০০০ টাকা এবং এটার ক্ষেত্রে ডিপ্লোমা পাস থাকতে হবে, প্রার্থীর বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে, তবে যারা অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে ৫৫ বছর পর্যন্ত এবং অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর হলো মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা থাকবে ২১টি, এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে ৩০,০০০ টাকা, আপনাদের ডিপ্লোমা পাস থাকতে হবে, বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছর, যারা অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে ৫৫ বছর এবং অভিজ্ঞতা থাকতে হবে। ৫ নম্বর রেডিওগ্রাফার, পদসংখ্যা ৩টি, এটার ক্ষেত্রে ৩০,০০০ টাকা বেতন দেওয়া হবে, ডিপ্লোমা পাস থাকতে হবে, বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছর, তবে যারা অবসরপ্রাপ্ত তাদের ক্ষেত্রে ৫৫ বছর পর্যন্ত এবং অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বরে আয়া, পদসংখ্যা থাকবে ৬টি, বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, বয়স থাকতে হবে ৩০ বছরের মধ্যে এবং অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী মহিলা, পদসংখ্যা ৬টি, ১৫,০০০ টাকা বেতন দেওয়া হবে। পঞ্চম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে এবং যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর আছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ, পদসংখ্যা ৬টি, ১৫,০০০ টাকা বেতন দেওয়া হবে। পঞ্চম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে, যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ওয়ার্ড বয়, পদসংখ্যা ৩টি, বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা এবং বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ১০ নম্বরে এমার্জেন্সি বয় বা রোগীর ট্রলি বয়, এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে ২১টি, বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা, অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, বয়স থাকতে হবে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে, অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এবং নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা ৩টি, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, বেতন দেওয়া হবে ১৫,০০০ টাকা, বয়স থাকতে হবে ৩০ বছরের মধ্যে, অভিজ্ঞতা থাকলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং সর্বশেষ পদটি হলো বার্তাবাহক, পদের সংখ্যা ৩টি, ১৫,০০০ টাকা বেতন দেওয়া হবে, অষ্টম শ্রেণীর পাশের পাশাপাশি আপনাদের বয়স থাকতে হবে ৩০ বছরের মধ্যে এবং যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে এই পদগুলোর ক্ষেত্রে যদি আপনার অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপর হলো আবেদনের নিয়মাবলী এবং অন্যান্য শর্তাবলী। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো আপনাদের অবশ্যই সংযুক্ত করতে হবে। পাশাপাশি স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা উল্লেখ করতে হবে।
এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা সেনানিবাস। এই ঠিকানায় মূলত লিখিত আবেদনপত্র, অর্থাৎ চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেই ফর্মটা সুন্দর মতো পূরণ করে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে এবং খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। অর্থাৎ আপনারা যে খামের মাধ্যমে আবেদনপত্রটা জমা দেবেন সেই খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 5 অক্টোবর 2024। এই সময়ের মধ্যে মূলত আবেদন করতে হবে। এবং আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে এটার ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আপনাদের আবেদনপত্রের সাথে জমা দিতে হবে। এবং অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সরাসরি বাতিল বলে গণ্য হবে। এবং এখানে কিন্তু তারা পরীক্ষার সময়সূচি বলে দিয়েছে, যেমন 1 থেকে 5 নং পদের ক্ষেত্রে আপনাদের পরীক্ষা হবে 11 অক্টোবর 2024 সকাল 8টা। এখানে মূলত আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং লিখিত পরীক্ষার স্থানটি হলো Dhaka cantonment girls public school and college, Dhaka সেনানিবাস। এখানে মূলত 1 থেকে 5 নং পদের পরীক্ষা হবে এবং 6 থেকে 12 নং পদের লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা একই দিনে হবে। এটা হবে 11 অক্টোবর 2024 সকাল 8টায় Dhaka cantonment girls public school and college. এখানে মূলত আপনাদের লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষা হবে। অর্থাৎ 1 থেকে 5 নং পদের প্রথম দিন হবে লিখিত পরীক্ষা এবং 6 থেকে 12 নং পদের প্রথম দিন হবে লিখিত এবং ভাইভা পরীক্ষা। পাশাপাশি আবেদনপত্রের সাথে অবশ্যই আপনাদের কিন্তু 200 টাকা পে অর্ডার করতে হবে। পে অর্ডারের শিরোনামে লিখতে হবে কমান্ড্যান্ট সিএমএইচ ঢাকা, এটা লিখে মূলত আপনাদের পে অর্ডার করতে হবে। এবং আপনাদের কিন্তু কোনো ধরনের অ্যাডমিট কার্ড বা SMS দেওয়া হবে না, যেহেতু পরীক্ষার সময়সূচি এখানে তারা বলে দিয়েছে। তো এই সময়সূচি অনুযায়ী আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এবং আবেদন করার সময় অবশ্যই আপনাদের বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPR সেনা 2024/508 এবং বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হলো 18/9/2024। তো আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।